শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তবে এই বৃষ্টির দিনে কদিনে হলো ঘরবন্দি হয়ে আছি। দেখতে পাচ্ছ সব কিছুই বৃষ্টিতে ভেজা। আর বৃষ্টি ভেজা এই ফুলটা দেখতে কেমন লাগছে বলো? অপূর্ব, তাই না? সত্যি ফুল ভালোবাসে না কে আছে বলো? আর টুপটুপ করে এই বৃষ্টির ফোঁটাগুলো পড়ছে, মনে হচ্ছে যেন শিশির ঝরছে না। আবারও দেখো কয়েকটা ড্রাগন ফুল ফোটার জন্য প্রস্তুতি নিয়েছি, ফুটলে পরে তোমাদের সেটাও দেখাবো। আগে ফুটুক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা হচ্ছে আমার প্রিয় পরিবার, তোমাদেরকে না দেখালে কি হয়, তাই না? ছাদে এসেছি বেশ অনেকক্ষণ হলো, যদিও হাঁটা যায়নি, কিন্তু টিপ টিপ করে হাঁটছি আর পুরোটাই দুই চারবার ঘুরে নিলাম। সেরকম হাঁটা না, প্রচুর ভয় লাগে যদি পিছলে পড়ে যাই। আর ছাদটা দেখতেই পাচ্ছ কতটা শ্যাওলা জমে গেছে। একটু দেরিতেই যাব নিচে, তো ভাবলাম মুখটাও এখানে ধুয়ে নিই। ঘুম থেকে উঠে ফোনটা নিয়ে সোজা চলে এসেছি তোমাদের কাছে ভিডিও শেয়ার করার জন্য। আমি কি একাই দেখব এই অপরূপ দৃশ্যগুলো? তোমরাও দেখবে, তাই না? তাছাড়া দিনে টুকটাক করে যাই করি না কেন, সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। শেয়ার করিনি এমন কিছু নেই। মুখ ধুয়ে নিলাম, হাত পা ধুয়ে নিলাম, এবার যাব নিচে। আবার ঘুম থেকে ওদেরকে ডাকবো, ডাকতে ডাকতে মোটামুটি কিছুক্ষণ সময় লেগে যাবে, তারপরে ওরা উঠবে, তার আগে কিন্তু উঠবেই না। এবার আবার উঠে বসবে কিছুক্ষণ, আর তারপরে চোখ খুলবে, তখন বই নিয়ে বসবে। ডাকতে ডাকতে মোটামুটি দশ কুড়ি মিনিট লেগেই যাবে, তাতেও যদি উঠে। এখনও কিন্তু বন্ধুরা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবুও আমি চলে এসেছি। ওই যে বললাম সকাল বিকালে এসে অভ্যাস। চলো এবার যাব নিচে। রিয়া তো আমার সঙ্গে এসছে, বুঝতেই পারছো রাজিয়া ওঠেনি। আর একটু ঠান্ডা ঠান্ডা শীত শীত লাগছে, মনে হচ্ছে যেন ঠান্ডা পড়ে গেছে। আসলে না, বৃষ্টিটা কমে গেলে দেখবে আবার যেমন গরম তেমনই আছে, গরম কিন্তু কমেনি। আগের বারও ভেবেছিলাম বৃষ্টি পড়ছে যখন, তাহলে মনে হয় ঠান্ডা পড়ে গেছে। আজকে কিন্তু সকাল সকাল বন্ধুরা বহুদিন পর অনেকগুলো সবজি আবারও উপহার পেলাম। ওই যে বলেছিলাম তোমাদেরকে, গ্রাম থেকে লাস্ট সবজি এসেছিল আমার, আর কিন্তু কোনো কিছুই আসেনি। তবে হ্যাঁ, এগুলো আমার মোটামুটি আবারও একটা সপ্তাহর বেশি পার হয়ে যাবে, পার হয়ে যাবে, চলে যাবে। আর অনেক দিন পর আজকে এনেছি কুলেখাড়া শাক। এটার কিন্তু জলটাও খাওয়া যায়, পাতাগুলোও আবার শাক করে খাওয়া যায়। আমি পাতাগুলো কি করি বলো তো, যখন সেদ্ধ করে নিলাম ওই জলটা খেয়ে যে অবশিষ্ট যে পাতাগুলো থাকে সেগুলো আলু কেটে বেশ মোটা মোটা করে আলুটা কেটে ওটা দিয়ে কিন্তু ভাজা করি। শশা বেশ কিছুদিন খাইনি, মোটামুটি দু মাস হতে যাচ্ছে। নিজে বাজার করতে যাইনি তো, তাই আসলে নিজে যদি বাজার করি সব কিছুই টুকটাক নিয়ে আসি। রিয়ার কিন্তু পরীক্ষা আছে, কালকে রাতে তো আমরা কেউ খাইনি, তোমরা দেখেছিলে, এমনিতেই শুয়ে গেছিলাম। কেন বলো তো, ওই বেলা শেষের দিকে খেয়েছিলাম। আসলে কি বলো তো, তোমরা তো বলো তো, যদিও বৃষ্টি পড়ছে ঠান্ডা, তো ভাবলাম যাই হোক এতগুলো ভাত আছে নষ্ট আর করব না, তো তাই ওই পান্তা খেয়ে নিলাম। আর করেছিলাম শুটকির মাখা, শুটকি পোড়া যেটাকে বলে। আসলে তোমরা যেটা খাও না সেটা অনেকেরই খারাপ লাগবে, কিন্তু আমি খাই, আমার ভালো লাগে। আর এনেছিল তিনটা মাছ, তো এই এগুলো হচ্ছে কালবোয়াশ মাছ। মাছটা কাটাকাটি কমপ্লিট। এবার চলো আজকে মুছবো। রিয়া তো পারবে না, ওই মুছে বেশিরভাগ, তো ওর পরীক্ষা চলছে। আসলে কি বলো তো, একটা এখানে অনেকটা জায়গা ঝাড়ু দিতে দিতে অনেকটা সময় লেগে যায়। বেলকুনি, আবার দুটো রুম, আর ডাইনিংটা তো বিশাল বড় দেখতেই পাচ্ছ। ঝাড়ু দিতে দিতে বেশ কিছুটা সময় লেগে যায়। ঝাড়ু দেওয়া কমপ্লিট, আবার নিচে হচ্ছে সিঁড়ি আছে, সিঁড়িটাও ঝাড়ু দিতে সময় লেগে যায়।
বন্ধুরা, সকালের কাজ মোটামুটি সব শেষ, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া বলতে ভাত এখন রান্না করিনি, রিয়া স্কুল যাবে একাই, ওর পরীক্ষা আছে। তো অনেকগুলো ভাত ছিল, রাতে হচ্ছে কেউ খায়নি, ওটাই এখন আলু ভাজা করলাম। আলু ভাজা করে কালকের তরকারি ছিল, বাসি তরকারি, আর আলু ভাজা দিয়ে খেয়ে নিল মোটামুটি। এখন একবার স্কুল থেকে আসবে তখন হচ্ছে রান্না হবে। আর মোছা মোছামুছি হয়নি, এখন একটু মোছামুছি করবো। স্নান করার আগে ঝাড়ু দেওয়া, মাঝামাঝি সব কিছু, সবজি গোছানো, সব কিছু কাজ কমপ্লিট। তো রিয়া স্নান করছে, এখন স্কুলে যাবে। রাজিয়া হচ্ছে বিছানাগুলো গোছাচ্ছে। তো চলো এখনকার মতো সারাদিনে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর অবশ্যই যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিবে, আর পুরাতন বন্ধু যারা অবশ্যই একটা ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। তো চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট, রিয়া যাচ্ছে স্কুলে। ওর তো শরীরটা খারাপ বলেছিলাম তো। আর পড়ছে বৃষ্টি, সকাল থেকে ওয়েট করছে কখন বৃষ্টিটা সারবে। আমাকে বলল, মা চলো তুমি আমাকে টোটো ধরিয়ে দেবে। টোটোর জন্য বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু টোটো এখানে পাওয়া যাবে না। আমি বললাম ওইদিকে মাথার দিকে যেতে হবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও কিন্তু টোটো পাইনি।
তো বন্ধুরা, ওকে আবার নিচে দিতে গেছিলাম, ও ভাবলো যে টোটোতে যাব, কিন্তু টোটো তো পেলোই না। তারপরে শেষ পর্যন্ত সাইকেল নিয়ে গেলো, বলছে আরও অর্ধেকটা জায়গায় যাব, তারপরে যদি টোটো না পাই। নিচ থেকে মানে উঠতে নামতে হাঁপিয়ে যাচ্ছি। চল।
চলো, ও শুধু গেল, বেরিয়ে গেছে, টোটো তো পায়নি, সাইকেল নিয়ে গেল। তারপরেই কিন্তু মুষলধারায় বৃষ্টি চলে এসছে। মনটা যেন ধুকধুক করছে, রাস্তায় ভিজছে না কোথায় গেল, এরকম শুধু মনটা বলছে। তো রাজিয়া বলছে হ্যাঁ মা এতক্ষণে পৌঁছে গেছে। কে জানি বাবা, কে জানে, ওরাই বলতে পারবে কত মিনিট সময় লাগে ওদের সাইকেল নিয়ে যেতে। আমি তো আর বলতে পারবো না, ওরাই বলতে পারবে। এখন বাজে হচ্ছে বন্ধুরা চারটা।
তো বন্ধুরা আজকে দেরি হয়ে গেল, এখন বাজে কটা, চারটা বেজে গেছে, কিন্তু আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া বন্ধুরা কিছুই হয়নি এখনো।
তো তোমরা বলো আমাকে অনেকেই যে কখন তুমি ব্লগ করতে যাও আর কখন।
তো আসলে এদিকে ভিডিও এডিট, ভিডিও আপলোড দেওয়া, আবার বাইরে যাওয়া, তো এই করে করে আর কি আসলে আমার সময়টাই হয় না। বাচ্চাগুলো যদি রান্না করে তো ভালো, আর যদি না করে তাহলে কিন্তু এরকমই হয়ে যায়। তো যাই হোক, নিজেরাই যেহেতু খাবো, যখন ইচ্ছা তখন খাবো, এটা সব করে নিস। তো বন্ধুরা আজকে কিন্তু খাওয়া দাওয়া আমাদের এখনো হয়নি, চারটা বেজে গেছে। এই যে এসে রান্না করলাম, আর রান্না করে ভাবলাম আগে স্নানটা করে নিই, স্নানটা করে নিয়ে তারপরে ভাতটা খুলবো। আর রাজিয়া হচ্ছে বাড়িতেই ছিল, তো ও আজকে যদি বলে যেতাম তাহলে কিন্তু রান্নাটা করতো, তো যেহেতু বলে যায়নি ওই জন্য কিন্তু ও রান্নাটা আজকে করেনি। আর রিয়া স্কুল থেকে এসছে, ওর তো শরীরটা খারাপ, ও কিছুই করতে পারবে না, তো ও শরীর খারাপের জন্য কিছু করেনি। তো চলো আমি নিজে থেকে করলাম রান্না বান্না, এখন খেতে দেবো, চলো।
চলো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আজকে হয়েছে মাংস। তো রিয়া বলছে মা আমরা তো কোথাও যেতে পারিনি, আজকে আমরা নতুন থালায় খাবো, মনে করব যে আমরা যেন কোনো বিয়ে অনুষ্ঠানে এসেছি। যেহেতু বাচ্চাগুলো বায়না করেছে দিতেই তো হবে, তাই বলে আজকে এই থালাগুলো বের করে নিল। তো নতুন থালায় খাচ্ছে আর মাংস দিয়ে ভাত, আর কিছু করিনি, কারণ এখন বাজে সাড়ে চারটা। তোমরা যে ওই যে অনেকেই বলো আমি কখন পড়াতে যাই, কখন ভ্লগ করি, এইভাবেই বন্ধুরা করি, এইভাবেই সময়টা চলে যায়। এবার বসেছি খেতে, খাওয়া দাওয়ার সময়। চলো, যেহেতু বলছি আজকে বিয়ে বাড়ি অনুষ্ঠান, ওইভাবেই আজকে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলে বসে গেছি। সবাই মিলে যখন দুটো বাচ্চা একসঙ্গে থাকে, তাদের নিয়ে যখন আমি খেতে বসি, তখন যেন দুনিয়ার তৃপ্তি যেন আমার মনে আসে। তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে আমার ঘরে বস্তাগুলো ছিল, তোমরা অনেকেই কল করেও বলতে, মেসেজ করেও বলতে যে চালের বস্তাগুলো তোমার, তুমি শুধু মিথ্যা কথা বলো। তো দেখো আজকে ঘর ফাঁকা করে দিয়ে নিয়ে চলে গেল। মিথ্যা কথা আমি মোটেও কখনো বন্ধুরা বলিনি। আজকে ঘর ফাঁকা করে দিয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে গেল।
তো বন্ধুরা তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে বস্তাগুলো কিসের, আর হয়তো এই চালগুলো আমার। তো অনেকের এরকম প্রশ্ন ছিল, অনেকে ফোন করে বলতো, এস এম এস করে বলতো যে চালগুলো তোমার, তুমি মিথ্যা কথা বলছো। তো আজকে দেখতেই পেলে পুরো চালগুলো তারা নিয়ে গেল। আসলে একটা একটা করে বস্তা নিয়ে যেত, আর আজকে ওরা একজন লোক ডেকে নিয়ে আসছে, তো সবগুলো নিয়ে চলে গেল। আসলে কি বলতো, এখানে হচ্ছে ওরা দুই ভাই, আমরা যাদের ভাগে আছি সেই দাদাটা হচ্ছে কলকাতাতে আছে, আর বড় দাদাটা হচ্ছে নিজে আছে, নিচে আছে নিজে।
ওই দাদাটার হচ্ছে চালগুলা। তো যাই হোক, ওদের হয়তো একবারই স্টক করে রেখে দিয়েছিল চালগুলা, আর যেহেতু ভাড়া ছিল না তাতে কোনো সমস্যা নেই। আর এখন তো আমরা চলে এসেছি, তাহলে এবার ওরা ভাবছে হয়তো লোকের ঘরে ওরা ভাড়া চলে এসেছি, রাখবো না, তো এই বলে এখন নিয়ে চলে গেল। তো চলো,
ওরা দুজনে ঘুমাচ্ছে বিন্দাস। বাজে হচ্ছে ছয়টা। আমি ভাবলাম আমি একটু বাইরে থেকে ছাদ থেকে ঘুরে আসি। আর ওই যে বস্তাগুলোর কথা এবার বলি, অনেকেই ভাবতো ওই বস্তাগুলা চাল কিনে আমি স্টোর করে রেখেছি। এত টাকা বন্ধুরা, এতটা বারোটা বস্তা চাল কেনার ক্ষমতা আমার কোনোদিনও হবে না। যে দিন আনতে পান্তা ফোড়ায় তার কি এটা সম্ভব বলো?
তো বন্ধুরা ওরা হচ্ছে দুজনে ঘুমাচ্ছে। বাজে হচ্ছে সাতটা বাজতে যাচ্ছে, ছয়টা চল্লিশ আর কি। তো আজকে তো দেরি করে খাওয়া দাওয়া হয়েছিল, সেটা তোমাদেরকে বলেছিলাম। চারটা চারটা সাড়ে চারটার দিকে খেয়েছিলাম, তারপরে দুজনে একটু খেয়ে দিয়ে আড্ডা দিচ্ছিল, তারপরে দেখছি যে সাড়ে পাঁচটা ছটার দিকে ঘুমালো। তো এখন আর ডাকবো না, আমি যাচ্ছি এখন ছাদে একটু হাঁটাহাঁটি করে আসবো। আসলে অভ্যাস হয়ে গেছে, না গেলে কিন্তু ভালোই লাগে না। তো ভাবছি একটু ওখান থেকে হাঁটাহাঁটি করে আসি, তারপরে যদি ডাকি। বৃষ্টি মনে হয় একটু একটু পড়ছে, যাই হোক তবুও একটা রাউন্ড দিয়ে আসবো আর কি, সেই জন্যই যাচ্ছি। আর ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, ওখান থেকে ফিরে এসে ডাকবো, ডেকে হচ্ছে পড়তে বসাবো। তো চলো এখনকার মতো।